একজন রাষ্ট্রপ্রধানের প্রথম দায়িত্ব হচ্ছে ইসলাম্যান হেবাজার বাজার উপর থেকে বলতেছি একজন এমপি সাহেবের প্রথম দায়িত্ব কি ইসলাম হেমাজাও একজন ডিসি সাহেবের ইসলাম্যান হেমাজ একজন উপজেলা উপজেলা পিঠ চেয়ারম্যানের প্রথম দায়িত্ব ইসলাম্যান বাজাও। একজন চেয়ারম্যানের দায়িত্ব ইসলাম্যান এবার একজন মেম্বার সবের দায়িত্ব স্থানে নেপ একজন ব্যক্তির দায়িত্ব বরের ভিতরে তাহলে এটা আমি বলতেছি প্রত্যেকে কোন রকম রায়ক প্রত্যেকেই তোমরা রাখা রাখার আর প্রত্যেকে তার রাখা নেই কোন সম্পর্কে জিজ্ঞাসা করা হব তাহলে এই দায়িত্বকে অবান লোক করে যাইতে পারে না এই দায়িত্ব অবহেলা করা যাবে না এই দায়িত্ব অবহেলা করলে হাসরের দিন জিজ্ঞাসা করা হবে হাসরের দিন জিজ্ঞাসা করা হবে তোমাকে যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্বে তুমি কতটুকু পালন করেছ এই জন্য আগেকার সরকার ক্ষমতা নিতে চাইতে না আর এখন ক্ষমতার জন্য আমরা পাগল হয়ে গেছি ক্ষমতা নিতে চাইতে না কেন এত জবাব করে আফের আফতে কষ্ট পাওয়ার দরকার কারণ একজন মানুষ জব এই করা যদি কঠিন কাজ এটা অমরাজ আনুল বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে তিনি বলেছিলেন ক্ষমতায় আরোহণের পরে ফলিফা হওয়ার পর তিনি বলেছিলেন পড়াতে তিনি যদি কোনো একটি ছাগল না খেয়ে মারা যায় আমার আশঙ্কা হয় আল্লাহ আমাকে এর জন্য জিজ্ঞাসা করা কারণ তার অধীনস্থ সবটাই এরকম পুরোটাই তার নেই দায়িত্ব যত বেশি কর্তৃপ্য তত বেশি দায়িত্ব যত কম থর্টি প্রথম কম একজন নারী জান্নাতে যেতে যত সোজা একজন পুরুষের জানাতে যত সোজা নারী যেতে বলছে পাঁচটা জিনিস করলে জানাতে চলে যাক কোন দরজা দিয়ে দাঁড়ো আল্লাহর কথা শুনে স্বামীর কথা শুনে পাঁচ কথা দেখলে সম পালন করলে আপনি যে পর্যায় থাকত করলে তাকে বলা হবে কোন দরজা দিয়ে জানান স্যার পুরুষের জন্য এত সোজা না তাকে আরও অতিরিক্ত দায়িত্ব নিতে হবে কি স্ত্রীর করছে কিনা সন্তান নষ্ট করছো কিনা হারাম শিখায় শিখছে কিনা তারা তুমি আওয়াল চলছো কিনা আরও উপার্জন করছো কিনা মানে বিপদের শেষ নাই তার পুরুষ বিপদ যে শেষ নাই এর চেয়ে বেশি সাধারণ পরিবারের দায়িত্ব হলে যদি এলাকার দায়িত্ব ওই এলাকায় মাদক ব্যবসা চললে ওই এলাকায় হারাম চললে ওই এলাকায় যাত্রা করলে ওই এলাকায় গান বাড়তে চললে আপনি গানের মধ্যে তুলে দিয়ে বসে থাকলে মা হবেন না আর যদি কোনো বিরোধিতা পক্ষে পক্ষে কি উজু আন দেন এটা আপনার কিন্তু খবর আছে কোন রকম রায় বা কোন রকম মাসুরান রায়তি প্রত্যেকেই তোমরা রাখা তোমাদের প্রত্যেককেই আল্লাহ তালা তার রাহারি মোনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন যে কতটুকু সুন্দর রাহারি মোনা তুমি করেছো করেছ রসুল্লাহ বলেছেন কেউ যদি কোনো জাতির দায়িত্ব নেয় এবং তাদের সাথে রেস করেন যথাযথ হক আদায় না করে তাদের সাথে রেস করে দোকাবাজি করেন তাদের সাথে সে জানা দিতে পারবে না লোক আওয়াজের কারণে সে জানা দিতে পারবে না তাদের সাথে এখন তো কত রকমে কত রকম রয়েছে হয়েছে প্রত্যেকেই চায় আমি যেন এ করি আমি যেন সেই করি প্রত্যেকের মতো ইচ্ছে যাচ্ছে এগুলো চেয়ে চাওয়া দরকার ইমানটা কায় বধ করা প্রত্যেকের প্রথম দায়িত্ব একজন মানুষ যদি পাশের বাড়িতে মারা যায় তার দায়িত্ব হচ্ছে আপনার দায়িত্ব কি তাকে তার জামা দাম কিছু আমার দায়িত্ব নাই এটা আপনার আপনার পরিচয় পরিবারে হলে আরো বেশি বড় দায়িত্ব তাকে পছন্দ দিয়ে কোথায় দিবেন তারপর দিবেন তার ভাঙা আদায় করার দায়িত্ব আপনার আছে আপনার পরিবারে সিঁড়ি করলে আপনার দায়িত্ব আছে তাকে বন্ধ কর পাশের দায়িত্ব হলে আপনার বড়ার দায়িত্ব পাশের দিকেও করে পাশেই কিন্তু এই দায়িত্ব যদি কোনো কোনো মেম্বার সাহেবেরও তার পুরো তার ওয়ার্ডের মধ্যে পুরো দায়িত্ব তার রয়েছে তাহলে একজন মানুষের দায়িত্ব অনুসারে তাকে কর্তব্য পালন করতে হবে আল্লাহ তাকে জিজ্ঞাসাবাদ করবেন এই জন্য আমরা যে কথাটি বলতে চাচ্ছি এটা হচ্ছে এই জন্য আপনাকে ইমান শিখতে হবে ইসলাম ইসলাম শিখতে হবে যাতে ইসলাম নষ্ট না হয়ে যায় কোনো কারণে ইমান ইসলাম নষ্ট হয়ে যাক আপনি আগে হারাইছেন পরম কোনো কিছু আর বাকি নেই ইসলাম যদি হারিয়ে যায় সব হারিয়ে গেছে কারণ ইসলাম প্রথম কর্তব্য প্রথম দায়ী হচ্ছে বুঝে আসছে কথাটা সব পরের বড় পরছে ইসলাম এমতকর